গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখুন সবে বাজে আটটা দশ, ঘুম থেকে উঠে পড়েছি এবং ব্লগও শুরু করে দিলাম, কারণ আমাদের বাড়িতে এসি ইনস্টল করতে চলে এসছে দুজন টেকনিশিয়ান, যারা কিনা এসির আউটার ইউনিট ইনার ইউনিট সব বের করে ফেলেছে। মায়ের ঘরেতে মই ফই খাটিয়ে লাগাতে আরম্ভ করে দিয়েছে। দেখুন চারদিক একদম তোলপাড় অবস্থা, মায়ের ঘুম নষ্ট, আজকে আমাদেরও ঘুম নষ্ট হয়ে গেছে। এত সকালে আমাদের কারোরই ওঠার অভ্যাস নেই, কিন্তু কিছু করার নেই। আমিই বলেছিলাম এদেরকে আজকে সকাল সকাল আসতে, তো এরা যে এত কথার পাক্কা জানতাম না যে একবারে আটটা তো আটটাতেই চলে এসছে, আর একটু আগেই এসেছে। এসে তারপরে এরা ডিসাইড করলো যে এবার এরা কাজ শুরু করবে। তো এই দেখুন
ঘ এসছে, ঘ ধরবে।
তুই শুবি আয়, তুই শুবি আয়। তাহলে যা দেখে আয় যা।
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। ওই দেখ ভয় আজকে ধরলো বোধ হয়,
কতক্ষণ লাগবে গো? এক ঘন্টা।
ঘন্টাখানেক তো লাগবে।
ড্রিল ফিল করছে। তো এর জন্য আমাদের ঘরের যা অবস্থা সে আর কি বলবো, পুরো ধুলোয় ভরে গেছে চারদিক। ছোট বেবি ভয় পাচ্ছে, কারণ এরকম ড্রিলের আওয়াজ হচ্ছে ঘ ঘ করে, তো ও খুব ভয় পাচ্ছে। মেন ড্রিলের কাজ হয়ে গেছে, এপার ওপার ফুটো করে ফেলেছে চৌকো করে। তো এবার বাকি যতটুকু আছে সেটা বড়ই অল্প, কিন্তু এর মাঝখানে আমরা যতটা পেরেছি এটা ওটা ঢেকে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ধুলো কি আর আটকে রাখা যায়? প্রচুর ধুলো হয়ে গেছে ঘরটায়। এখন কাজ শেষ হয়ে গেলে এটা মুছতে মুছতেই জীবন যাবে। এনাদের বেশিরভাগ কাজ হয়েই গেছে, খুব ফাস্ট এনারা কাজ করছেন। আমি বলেছি এনাদেরকে আউটার ইউনিটটা যতটা পারবেন এই সিঁড়ির ঘরের দিকে চেপে লাগাতে, যাতে সিঁড়ির ঘরের খানিকটা হলেও গার্ড হয়ে যায়, কারণ এটা তো বাড়ির ফ্রন্ট, এটা এরকম একটা আউটার ইউনিট বাইরের দিকে লেগে থাকলে দেখতে ভাল লাগে না। তো যতটা পারা যায় সেটাকে গার্ড করে দেওয়ার চেষ্টা করছি। আউটার ইউনিট লাগানো হয়ে গেছে, এইটা হচ্ছে ফাইনাল লুক। এবার চলুন আপনাদেরকে ভেতরটা দেখাই। ইনার ইউনিটটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এটার গেট আপ আছে খুব সুন্দর।
গুড মর্নিং গাইস, আজকে সোমবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখলেন সকালবেলাতেই এসি সার্ভিসের লোক চলে এসেছিল, তো ওরা ইনস্টল করে দিয়ে চলে গেল। এখন এসিটাকে ইউজ করা যাবে।
চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। আজকে ব্রেকফাস্টে রয়েছে রুটি আর আলুর চচ্চড়ি। ছোট বেবি খাচ্ছে শুধু আলুর চচ্চড়ির আলু, আর মমতা খাচ্ছে চা দিয়ে রুটি। আজকে অ্যাকচুয়ালি সব কিছু ওলট পালট হয়ে গেছে।
হ্যাঁ গাগাই, ও ওখানে গাড়ি ফেলে দিয়েছো? হুম ঠিক আছে, তো যেটা ফেলে দিয়েছো ওটা আর পাবে না তুমি, চলো।
গাড়ি এত আনন্দ গাড়ি দেখে। চলো চল ছোট বেবি একটু ঘুরে আসি, তারপরে তুই আর আমি দুজনেই ঘুমাবো। হ্যাঁ ঘুমাবি তো? তো এখনই আঙুল চুষছিস। আমি আর ছোট বেবি দুজনে একটু বাজারের দিকে যাচ্ছি। ছোট বেবির আজকাল খুব চিকেন ফেভারিট হয়েছে, তাই ওর জন্য একশো গ্রাম চিকেন আনবো, শুধু ওই খাবে।
হুম দাঁড়াও ছোট বেবি, এখানে নোংরা ফেলে দিই।
প্রতিদিন সকালে ময়লার গাড়ি আসে যাতে প্রত্যেকটা বাড়ি ময়লা ফেলে। যদি কোনোদিন আমাদের কোনো ময়লা ফেলতে মিস হয়ে যায় তাহলে এখানে ওখানে না ফেলে এসে ডাইরেক্ট এখানে ফেলে দিই। এখানে একটা ভ্যাট আছে। চিকেনের দোকানে এসে একশো গ্রাম চিকেন কিনলাম। একশো গ্রাম চিকেন হয়তো অনেকে দেবেই না, কিন্তু এনারা দেয় যেহেতু জানে। তারপরে এই ছোলার দোকান, এনাকে তো কিছু বলার আগেই ইনি ছোলা মাপতে আরম্ভ করে দিয়েছে। ছোটো বেবি এই দোকানটার সামনে দিয়ে যাওয়ার সময়তে আগে ট্রে দেখিয়ে বলবে উ উ, আর দোকানের সামনে দাঁড়ালে দোকানদারকে কিছু বলার আগেই ও সে জানে সেদ্ধ ছোলা আমি কিনি, তো সেদ্ধ ছোলা দিয়ে দেয় মেপে। ছোটো বেবিকে আমরা এখন অবধি নুন আর চিনি খুব পরিমাণ মতো খাওয়াই, খুব অল্প, যতটুকু না দিলেই নয় ততটুকু খাওয়াই। চিনি তো যতটা পারি খাওয়াই না, তো সেই অনুযায়ী ছোলাও ওই ভদ্রলোক কিন্তু নুন দিয়ে মাখে না। আমি প্রথম দু একদিন বলেছি, এখনও জেনে গেছে, নুন ছাড়াই ছোলা দিয়ে দেয়।
যাও, ফেলে না ফেলে না ফেলে না।
চিকেন আনেনি?
হ্যাঁ এনেছি। ছোট বেবি, ভালো বেবি, এ নাও চিকেন নিয়ে যাও।
না না না,
মাথায় লেগে গেছে? হায় হায়। সাড়ে বারোটা বাজে, ওপরে যাচ্ছি স্ট্রবেরিটাকে একটু দেখতে। আজকে স্ট্রবেরিটা কতটা লাল হলো কি হলো দেখি। হ্যাঁ, এই স্ট্রবেরিটা একদম খুব সুন্দর একটা শেপ হয়েছে। এটাও আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ, তার কারণ হচ্ছে ওয়েদারটা হয়ে গেছে, বুঝেছো?
এটা ছোট অবস্থাতেই লাল হয়ে যাবে, আর বড় হবে না। ও
এদের মতো দেখো কি সুন্দর শেপ।
হুম,
দেখো আমরা যেটা মার্কেট দিয়ে কিনি এত কিন্তু ফ্রেশ হয় না, দেখেছো?
তুলেই নিলাম বেকার, পাখিতে খেয়ে নিচ্ছে, পিঁপড়েতেও খেয়ে নিচ্ছে, তার থেকে ভালো আমার ছেলেই খাক।
হুম হুম, বাবা ও আশা করে আছে, ও আশা করে আছে।
দাও, যেটা পাখিতে খেয়ে নিয়েছে ওটা দেখাই একটু। হুম, এটা পাখিটা নাকি বসে বসে আরাম করে খাচ্ছিল, মমতা এসে তাড়িয়ে দিয়েছে পাখিটাকে।
হুম,
হুম, কেমন কেমন ভালো?
কেটে দেবো বাবা, কেটে দেবো? হুম, তাহলে দাও কেটে দিই। সেই সেদিনকার মতো টুকুচ আর একটু পাক তো জানো।
হুম, তো বললাম পাখিতে খাচ্ছে তো কি হয়েছে,
একটা পাপা, একটা তুমি, একটা আমি।
খাও খাও।
দাও তো গো পাপাকে, একটু টেনে দাও ঠিক করে।
বলছে ওঠ চল, পিঠে ব্যাগ নিয়েছে।
লাঞ্চে আজকে রয়েছে ভাত, আলু ভাজা, শাক, ডিম, মাংসের দুটো আলু আর একটু ঝোল।
আর নেই তো জলের বোতল? তুমি তো দুটো জলের বোতল দিয়ে দিয়েছো আমাকে, আর কোথায় পাবে জলের বোতল? আর একটা বাইরে আছে। হয়ে গেছে, তুমি ওপরে উঠে খেলো, খাটে উঠে খেলো, যাও। কপালে লেগেছে তো? তুমি দেখে হাঁটা চলা করো না কেন? নিচু হলে আর খাটের কাঠটা কপালে লেগে গেল, ওটা দিয়ে ওই করতে হয়। আচ্ছা, বডি লোশন ওরমভাবে পায়ে মাখে? জানতাম না তো আমরা। বাহ, খুব সুন্দর হয়েছে, তোমার পাটা চকচকে হয়ে গেছে। যাও এবার রেখে দাও, আর বেশি মেখো না, যাও রেখে দাও।
সন্ধে সাতটা বাজে, it's tiffin time. তো আমার জন্য টিফিন এসছে কফি, টোস্ট বিস্কুট আর মেরি বিস্কুট।
এই ডক্টরি কিটসগুলো কত গো? এই যে একশো টাকা দাও না।
ভরে দিয়ে দেবো কি?
এ নাও।
ঠিক আছে।
ছোট বেবি রোজ মায়ের ঘরে গিয়ে ডাক্তার ডাক্তার খেলে, মায়ের যত ওষুধ আছে সেগুলো সব বের করে ডাক্তার হয় ও। তাই আজকে ওর জন্য ডাক্তারি কিটস কিনেছি, ও দেখে দেখি কীরকম রিয়্যাক্ট করে।
এই দেখ বাবা, ডক্টর বাবু হতে পারবি তুই। চল চল চল, তোকে ডক্টর বানাই। কি মজা, ভাল লাগে না? কত কি এনে দিয়েছে গো। ও বাবা বাবা, আমার বাবা বাটু ডাক্তার হবে। চলো চলো, আসো আসো ডক্টর বাবু। জিনিস গাড়ি নয়, গাড়ি আছে, অ্যাম্বুলেন্স।
শুধু গাড়িটা দেখছো,
এই দেখো ডক্টর বাবু। দেখি আমার দিকে তাকাও। ঠিক আছে, এরম রাখো। হ্যাঁ, এদের দেখো জ্বর হয়েছে কিনা, এমনি এমনি করে দেখো। এই দেখো, এদের ওষুধ খাওয়াতে পারবে। হ্যাঁ, ওষুধ দাও, ওষুধ, ইঞ্জেকশন দাও।
ওর ফুলে দেখো আলাদা হয়ে গেছে।
এ না, তুমি জানলে কি করে? স্টেথোস্কোপ দাও।
হুম,
টেলিস্কোপ দিতে বলেছে, ও ওটাই দিয়ে দিয়েছে।
ওটা ইঞ্জেকশন, ওটা কি? একে ইঞ্জেকশন দিয়ে দাও, ইঞ্জেকশন দিয়ে দাও, ইঞ্জেকশন দাও, ইঞ্জেকশন দাও, আমি দিয়ে দিই এরকম করে। কাঁদছে।
দেখো দরজাটা খোলা স্টাইল দেখো, নিচের ওইটা ধরে। সাড়ে দশটা বাজে, ডিনার করতে চলে এসেছি। আজকে ডিনারে রয়েছে ঘি আলু ভাতে ভাত আর ডাল। তো বন্ধুরা, আজকের ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা স্টোরি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব আমি। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।